ঘরে বসে থেকে তো আর কিছু করতে পারবো না। কোরআন পড়ে আল্লাহর দরবারে দোয়া করেছি, আল্লাহ যেন বন্যার্থীদের সুস্থ রাখে এবং সাহস যোগায়, ভালো রাখে। ছোট মাছকে অবহেলা করে গিলে খেয়ে ফেলেন, মনে রাখবেন আপনি যে বড় মাছ, আপনার থেকে বড় মাছ একদিন আল্লাহ সৃষ্টি করবে এবং আপনাকেও গিলে ফেলবে। অল্প সময়ের জন্য দুনিয়াতে এসেছি, চিরস্থায়ী নয়। তবে এই সময়ের মধ্যে যা খাবেন হালাল খাবেন, কিন্তু হারাম যে খাচ্ছেন, পেটটা বড় করছেন, এই পেট ফাটার জন্য যন্ত্র আল্লাহ তৈরি করে দেবে। দুই হাজার চব্বিশে বাংলাদেশের হৃদয় বিদারক বন্যা, পুরো ফেনী তলিয়ে গিয়েছে, ডুবেছে সব ঘরবাড়ি। বিল্ডিংয়ের ওপরতলায় গিয়েও যেন উঠে পার পাচ্ছে না মানুষজন। বিচ্ছিন্ন হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। স্মরণকালের সবচেয়ে বাজে সময়টা যেন এখন পার করছে ফেনীবাসী। দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল আমার অনেক ভালো। এটা মহিলা। হুম,
তিনটা মহিলা।
আচ্ছা দেখেন রাস্তায় কাউরে পান কিনা। আর সেই দুষ্ট গরুটাকে জায়গা দিয়েছেন ভারতবাসী। আজ বৃহস্পতিবার, শুক্র শনি অফ ডে থাকে, সেজন্য মূলত আজকে যাওয়া। একটু ব্যাংকে যাওয়ার ইচ্ছে আছে, আরও অনেকগুলো কাজ একসাথে নিয়েই বের হচ্ছি। এখনও বৃষ্টি হচ্ছে একদম, তো বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে বেরিয়ে গেলাম। যে কোনো একটি কাজ নিয়ে বাইরে যেতে আসলে পারি না, সবগুলা কাজ একসাথে জমলেই যাই। কিন্তু কাল যেহেতু অফ ডে বললাম, কাল পরশু, সেজন্য মূলত বৃষ্টি অপেক্ষা করিয়ে আমার যেতে হচ্ছে। সমাজে যারা সম্মানিত মানুষ, তাদেরকে মানুষ দুর্বল মনে করে। আসলে তারা দুর্বল না, আল্লাহর কাছে তারা প্রিয় বান্দা। আর যারা দুর্বল মনে করেন তারাও প্রস্তুত থাকবেন। মনে রাখবেন, মানুষের লাঠির আওয়াজ হয় আর খোদার লাঠির আওয়াজ হয় না। সামান্য একটু বৃষ্টি, তাই যেন খারাপ লাগছে। এই যে মুহূর্তের মধ্যে ভিজে গেলাম মোটামুটিভাবে, ছাতা থাকা সত্ত্বেও। এবার ভাবছি বন্যার্থীদের কথা, কতই না কষ্ট করছে ওরা। মুরগির গোস্ত রান্না করতে যা যা উপকরণ লাগে প্রথমে আমি একসাথে দিয়ে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে যে ধুয়ে রাখা মাংসটা সেটা ছেড়ে দিলাম। মুরগির গোস্তটা কাছে থেকে হাই হিটে কষাবেন ভালো করে, অনেকেই লো হিটে রেখে দেন, তাহলে স্বাদটা আসলে নষ্ট হয়ে যায়, একটু পানসে ভাব চলে আসে। কাছে থেকে যদি যত্ন করে করেন তাহলে অটোমেটিকলি দেশি মুরগি থেকে একটা টেস্ট বের হয়।
কেন জানি পিছনে যে ইয়ে অবস্থা।
অবস্থা কি খারাপ?
ব্লুপার।
এ পর্যায়ে এসে একটু এলাচের গুঁড়ো ছিটিয়ে দিব। দেখলেন তো লবণ দেখতে যায় ইতিহাস হয়ে গেল। আমি ভাবছি এক ফোঁটা হ্যাঁ গ্রেভি আসবে, কিন্তু পুরো গ্রেভিটা চলে আসবে হাতে, বুঝতে পারিনি। খুবই জ্বালা করছিল আর এতটা গরম লাগছিল, আমি হাতের তাপ গরম নিতে পারি না আসলে, কিন্তু জিভে নিতে পারি। অনেক গরম চা আমি খেতে পারি। সকাল সকালে হাঁটতে যাব, নামাজ কোরআন শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে প্লিজ চলুন কিছুটা পথ আমার সাথে। হাঁটতে যাওয়ার আগে বরাবরের মতো আমি যা করে থাকি তো সেটাই করছি আর কি। এক কাপ চা খেয়ে নিব। ইসবগুলের ভুসি ভিজিয়ে যাব আর তোকমার সাথে সামথিংই দেবো, বেশি দিব না, কারণ এটা ফুলে বেড়ে যায়, এটা আপনারা কম বেশি সবাই জানেন। একটি পরিবারের প্রাণ হলো গৃহিণী, আমি মনে করি ব্যক্তিগতভাবে। তাহলে এতগুলো মানুষ যখন আপনার উপর ডিপেন্ড করে, তাহলে আপনার হেলথের উপর আপনার নজরটা ঠিকই দিতে হবে। আপনি যদি ভালো থাকেন, আপনার নিজেকে আপনি ভালোবাসেন, তাহলে ডেফিনেটলি অন্যকে আপনি ভালোবাসতে পারবেন। আর যদি আপনাকেই আপনি ভালোবাসেন না, তাহলে অন্যকে কি ভালোবাসবেন? তো নিজের খেয়ালটা একটু বরাবরের মতো রাখতে হবে, কারণ হেলথ হলো সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস। পৃথিবীতে আপনার কাছে ধন সম্পদ সব কিছুই আছে, অনেক সম্পদের মালিক আপনি, কিন্তু যে স্বাস্থ্যটা আপনার আছে সেটাই সুস্থ নাই, তাহলে এই সম্পদের কোনো মানেই নাই। এবার হাঁটতে চলে যাব, ঘড়িতে অনেকটা বেজে গিয়েছে, মোটামুটি আমি একটু আগেই বের হই। আমাদের বিপদ আসলে কখন আসে আমরা কেউই জানি না, সেজন্য সচেতন থাকতে হবে। যেহেতু বর্ষাকাল তাই স্লিপারগুলো ঝাড়া দিলাম। আর এই যে কালো জুতোগুলো দেখছেন, গতকালকে বৃহস্পতিবার মার্কেটে গেলাম আর সেই সময় ভিজে গিয়েছিল, তাই আর কি ওগুলো পরেছিলাম, কিন্তু ভাগ্যিস ঝেড়েছিলাম, নইলে যে এত সুন্দর একটা জিনিস যে আমার পাটাকে কি করতো আল্লাহই জানে। এখন যেহেতু ইউটিউবিং করি, সেটার দরুন আসলে মূলত এই ঝাড়াঝাড়ি আর ক্যামেরা করা, আর তার কারণেই আসলে বের হয়েছে এটা, নইলে আসলে আজকে হয়তো অন্যরকম কিছু হতো।
বেশ অনেকদিন পর লাল শাপলা দেখলাম, খুব ভালো লাগছে। এটা কি লাল শাপলা না পদ্ম জানি না। হাঁটা আমার শেষ মোটামুটি, এবার বাড়ি ফেরার পালা। তবে রাস্তার মধ্যে এই পুকুরে মাছগুলো দেখে ভীষণ ভালো লেগেছে। খালি চোখে অবশ্য সুন্দর লাগে বেশি, ক্যামেরাতে তত একটা লাগছে না, ভীষণ ভালো লেগেছে। চিরচেনা পথগুলো মাঝে মাঝে অচেনা মনে হয়, ঠিক মানুষের মতোই। যখন একটা সময় মানুষের সাথে রিলেশনটা থাকে তখন মনে হয় কত আপন, একজন আরেকজনের জন্য জানও দিতে প্রস্তুত। যখন সময়টা পরিবর্তন হয়, লম্বা সময়ের গ্যাপে তার চেহারা দেখলেও মনে হয় মানুষ অ্যাভয়েড করতে চায়। এটাই বাস্তবতা। মানুষই স্বার্থপর আসলে, পশু পাখি তো আর স্বার্থপরতা বোঝে না আসলে, কিন্তু মানুষ তো বোঝে এবং প্রয়োজনে সেটা ব্যবহারও করে। এই যে এখান থেকে দেখা যায় মাইশামণি মাদ্রাসা, আর পাশে যে মসজিদটা, যেখান থেকে প্রায়শই আপনারা আজান শুনতে পান। এই বাড়িটা দেখে চেনা চেনা লাগছে, ভাবছি একটু রেস্ট নেওয়া দরকার, অনেক দূর হেঁটে এসেছি, যাই দেখি এই বাড়িটায় ভিতরে ঢুকতে দেয় কিনা। ঘড়িতে এখন বাজে সোয়া সাতটার মতো, প্রচুর কাজ জমে আছে, দেখা যাক কি কি করা যায়। তার আগে একটুখানি ওয়ার্কআউট করে নিলাম। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।